বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? গোলাপ, বকুল, শাপলা, কদম। উত্তর হবে বাংলাদেশের জাতীয় ফুলের নাম শাপলা। বাংলাদেশের জাতীয় বন কোনটি? সৃজিত বন, প্যারাবন, মিঠাপানির জলভূমি বন, সুন্দরবন। উত্তর হবে বাংলাদেশের জাতীয় বন সুন্দরবন। বাংলাদেশের জাতীয় বিমানবন্দর কোনটি? হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আন্তর্জাতিক বিমানবন্দর, খুলনা বিমানবন্দর, রাজশাহী বিমানবন্দর, পতেঙ্গা বিমানবন্দর। উত্তর হবে বাংলাদেশের জাতীয় বিমানবন্দর হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আন্তর্জাতিক বিমানবন্দর। বাংলাদেশের জাতীয় মসজিদ কোনটি? ষাট গম্বুজ, বাইতুল মোকাররম, বাইতুল আমান জামে মসজিদ, মমিন মসজিদ। উত্তর হবে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ। বাংলাদেশের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দীন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় শিশু পার্ক কোনটি? শ্যামলী শিশু পার্ক, নারিন্দা শিশু পার্ক, চট্টগ্রাম শিশু পার্ক, ঢাকার জিয়া শিশু পার্ক। উত্তর হবে বাংলাদেশের জাতীয় শিশু পার্ক হচ্ছে ঢাকার জিয়া শিশু পার্ক। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? আম, জাম, কাঁঠাল, লিচু। উত্তর হবে বাংলাদেশের জাতীয় ফলের নাম কাঁঠাল। বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? রুই মাছ, পুঁটি মাছ, ইলিশ মাছ, চিতল মাছ। সঠিক উত্তর হবে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ। আমাদের দেশের নাম কি? পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, ভারত। সঠিক উত্তর হবে আমাদের দেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের রাজধানীর নাম কি? ঢাকা, খুলনা, চট্টগ্রাম, সিলেট। সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা। বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত? ইউরোপ, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা। সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত।